গাইস সবাইকে জানাই শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা আর পেট ভরা বিরিয়ানি।
না কালকে গাইস বিজয়া নাকি, কালকে নাকি মা চলে যাবে।
পুজো আসলো আবার চলেও যাচ্ছে।
এবারে পুজোটা কেমন হবে?
গাইজ আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলো।
সুন্দর লাগছে, প্রিটি লাগছে।
এখন হচ্ছে আমরা যাচ্ছি আমার দেওরের বাড়িতে খাওয়া দাওয়া করতে।
ওর দেওরের বাড়িতে, আমাদের পাড়ার মেম্বারের বাড়িতে, ঠিক আছে।
গাইজ আমাদের ইনভাইট আছে, তো আমার ইনভাইট করা লাগে না, আমি এমনিতে বাড়িতে খাওয়া দাওয়া করব। তো চলো আমাদের জন্য ওয়েট করছে, এখন যাব।
হ্যাঁ, কে কে যাচ্ছি সেটা বলবো তোমাদেরকে, আগে বেরিয়ে দেওয়ার কথা হচ্ছে, চলো। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ অনেক জায়গায় যেতে চলেছি, ব্লগের মধ্যে অনেক কিছু থাকবে, তো let's go. এখানে কিন্তু সবাই রেডি হয়ে গেছে। এখানে ছুট্টি পড়েছে আজকে সাদা লাল পাড়ের শাড়ি, সাদা না সাদা সাদা পিঙ্ক, সাদা পিঙ্কের শাড়ি। এখানে তুমতুম আকাশি কালার, ও আকাশি, এটা কে দিয়েছে গো? দিদি। আর এইটা হচ্ছে ইয়েলো শাড়ি।
ইয়েলো হচ্ছে।
আমার বরের অনেক অবজেকশন, আমি শাড়ি পরিনি কেন, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না,
হ্যাঁ সেটাই তো বললাম, সবাই শাড়ি পরেছে, অনন্যা শাড়ি পরেছে, তুইও তো পরতে পারতিস, তাই বললাম।
আমার শরীর ভালো না তাই আমি পরি।
শরীর ভালো না সে মানছি, পুজো আসার দিন একটা শাড়ি পরলে বেশ ভালো লাগে।
কালকে পরবো, কালকে ভাসান
ও কালকে
কালকে আমি শাড়ি পরবো, মাকে বরণ করবো, আবার চুড়িদার পরে নেবো।
হুম, তারপর তো নাচ করতে হবে, হুম, তারপরে খাইতে হবে, তারপরে খাইতে হবে,
চুড়িদার নাহলে জিন্স, জিন্সটা জিন্সটা কাটাতে হবে। না কিষানকে বলবো জিন্সটা কাটিয়ে দে।
তারপরে খাইতে হবে, তো মেন মোটিভ ওটা তো।
আমার বর ব্লাউজ চাপিয়ে দিয়েছে দেখো।
জামা তোলো, জামা তোলো, পেছন দিয়ে এরকম ভাবে তোলো।
গাইস এখন আমরা বেরোচ্ছি, এক দুই তিন চার, আমি পাঁচ, আর ও ওই ওটা ছয়, আর হচ্ছে কিষান সাত।
শোনো ছয়, এ বাবাই চ।
তোমার বর কই, ফোন করো।
আমরা কিন্তু বাড়ির থেকে সবাই বেরিয়ে গেছি, আর এখন কিন্তু যাব বিশুদের বাড়িতে, আর ওদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে। চলে যাচ্ছি কেন? তো নিমন্ত্রণ আছে নবমীর ভোগ খাওয়ার জন্য। তো যেহেতু আমাদের কালকে শো ছিল, ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। তাছাড়াও আমার শরীরটা প্রচন্ড প্রচন্ড খারাপ, মানে
তোমার শরীর খারাপ, আমার ঠ্যাঙে লেগেছে কালকে নাচ করতে গিয়ে, কিভাবে লেগে যায় না কিন্তু রাতে বুঝতে পারিনি। আমি এখন সকালে ঘুম থেকে ওঠা, সকালে দুপুরে ঘুম থেকে ওঠার পরে জানতে পেরেছি যে আমার পায়ে ব্যথা।
আমার অনেক শরীর খারাপ, নিঃশ্বাস নিতে পারছি না। তাছাড়া শরীরে তো নানান প্রবলেম আছেই। তো চলো বিশুদের বাড়িতে যাই, তারপরে কথা হবে।
তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি একটা বাজারের সামনে সামনে এখানে একটা নিউ ম্যারিড কাপল, ঠিক আছে, এদেরই পুজো লাগছে প্রত্যেক দিন।
নিউ এরাই সবচেয়ে হচ্ছে পুরনো, যা ঝামেলা করে দুজনে।
এরা এদের হচ্ছে প্রত্যেক দিন অনন্য শাড়ি, আর এরা দুজন মিলে ঘুরতে ঘুরতে বেরোচ্ছে, ঠিক আছে।
মোটেই না, বাড়ির সামনে তুমি বলো বাড়ির সামনে পুজো, আমি কি নাইটে পরে ঘুরে বেড়াবো?
অষ্টমীতে কত কিছু করলা, আর সে একশো বার গুড, ভালো, পুজোর সময় একটু সেজে করে থাকাটা ভালো, ঠিক আছে। যেমন এর মতন নাকি এর পুজো নাই, ঠিক আছে।
পরে আমার ছোট জামাইবাবু বারবার শুধু গিয়ে বলে নাইটিটা চেঞ্জ কর, নাইটিটা
আমার শরীর ভালো না সেটা দেখছি না, আমি কালকে আসার পর ঘুমাইনি জানিস না।
তো এখানে কিন্তু যে মা, এখানে বাবাই, how are you? Fine. পুজোতে এই বছরও সিঙ্গেল কাটাই দিলে? হ্যাঁ, এই বছরও সিঙ্গেল লাগাই তো মিউজিক। হ্যাঁ, তুমি একটা কিছু বলো, দুঃখজনক কথা বলো, কথা বলো, মিউজিক লাগিয়ে দেবো।
আমার ভাইয়ের জন্য একটা গার্লফ্রেন্ড লাগবে, ভাইয়ের জন্য একটা গার্লফ্রেন্ড লাগবে।
ওর অনেকগুলো।
কভি খুশি কভি কি হয়েছে?
এই কষ্ট আমি কোথায় রাখবো? আমার মমতা দি সরকার দিয়ে মেয়ে দেবে পরের বার।
বাহ, একটা মিষ্টি নিয়ে কিভাবে কন্টেন্ট বানাচ্ছে, একটা মিষ্টি নিয়ে কিভাবে কন্টেন্ট বানাচ্ছে এই মহিলাটা শুধরাবে না। ফাইনালি চলে এসেছি বিশু ভাইয়ের বাড়িতে।
এদিকে ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, এবার যাবো শ্বশুর বাড়ি। কত জায়গা কত জায়গা খাবার, কত জায়গা খাবার,
শুভ নবমী। শুভ নবমী। কেমন আছো? পুজো কেমন কাটছে বলো?
পুজো ভালো কাটছে।
ভালো কাটছে?
হ্যাঁ,
কত জায়গা খাবার?
কত জায়গায়? তোমার ক্লাবের তো এখনো ফোন করলো না আমাদের।
তো ক্লাবে ফোন করা লাগবে কেন ভাই? পুজো কেউ ফোন করে?
এই আসো। আচ্ছা, ফোন করবে না, ডাকবে না?
ক্লাবে কেউ ফোন করে? কেন ফোন করে?
আমি তো ভিআইপি লোক।
ওরে বাবা, ডাকতে হবে না লাগলে খেতে যাবে না।
তো গাইস চলে এসেছি, চলো এখন আমাকে দেখাবো, চলো।
চলো ভিতরে যাই এখন।
আসতে পারলে না, খেতে যাচ্ছ?
তুমি তো নিয়ে যাচ্ছ কোথায়?
হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি।
কি করবো?
আমরা তো খেতেই এসেছি, তাই তো?
হ্যাঁ
বলো খেতেই তো এসেছি। আসতে পারলাম না, তুমি খেতে নিয়ে যাচ্ছ? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক বলবো তো এসেই খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আগে খেয়ে তারপরে সব গল্প।
তো গাইস চলো এখন আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করি। তো গাইস ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি ওপরে। ওপরে এসে ভাই, এই যে ভাই কয়েক ভাই লোক রয়েছে। শুভ নবমী আর একবার, একটা অফ ক্যামেরা রয়েছে, এবারে অন ক্যামেরায়। শুভ নবমী, শুভ নবমী, শুভ নবমী, তোমাকেও শুভ নবমী, তোমাকেও শুভ নবমী। স্যার আপনাকে পরে। তো গাইস চলো এখন আমরা খেতে বসবো, চলো let's go. বসা হলো, কি খাটাখাটনি করেছে ছেলেটা গো। লজ্জা করে খাবেন আমাদের বাড়িতে এসে, ঠিক আছে?
না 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 না, একদমই না, একদম।
ঠিক আছে গাইস বিশু ভাইয়ের বাড়ি থেকে খাবার পরে তারপর তার ব্লগটা করা হয়নি। এখন বাজে রাত্রে আটটা সাঁইত্রিশ, এই যে আটটা সাঁইত্রিশ। এখন আমরা রেডি হয়ে সবাই বেরোচ্ছি ঠাকুর দেখতে। আজকে নবমীতে তো সোনাই লুক, এই যে নবমীতে ঘোরাও, এই হলো রাত্রেবেলা লুক। চুলটা কেমন লাগতেছে পেছন থেকে, ভাল লাগছে না,
আমার মেয়ে আমার মেয়ে চুল বাঁধতে রাজি হচ্ছিল না, ও কেউ দুপাশে চুল বাঁধে না, ঝুটি বাঁধে না, তাই রাজি হচ্ছিল না, তাই আমি ঝুটি বেঁধেছি বলে ও ঝুটি বেঁধেছে।
ভাল লাগছে না। ঠিক আছে, অ্যাজ your wish. ঠিক আছে, এখানে বাবাই, চলো বাইরে থেকে দেখাই। সেখানে এখানে হচ্ছে কিষান ভাই, এখানে হচ্ছে অনন্যা, এখানে সুমিত বন্ধু, আর ছুট্টি ওই ঘরে রয়েছে। তো ছুট্টির লুকটা সে সেম লুক, ছুট্টি শাড়ি সেই চেঞ্জ করেনি, সেইভাবেই রয়ে গেছে। তা একবারে এখন আর বক বক করবো না, এখন বেরোবো, বেরিয়ে রাস্তার একটা সিনেমাটিক এনজয় করো, দেন অশোকনগরে গিয়ে কথা হচ্ছে।
গাইজ আমরা কিন্তু চলে এসেছি মায়ের কাছে।
এ সুমিত বললো যে আসবে, বললো না কিষান?
আর এখন এই যে মা, মার কেন মেজো জামাই আসেনি এই নিয়ে এখন কথা চলছে মায়ের, যে আমার মেজো জামাই কেন আসেনি। আর এখন মা কি কি রান্না করেছে তাড়াতাড়ি খাবো, খুব খিদে পেয়েছে।
ও মা আমার খিদে পেটে ব্যথা করছে।
খেতে দাও তাড়াতাড়ি, খেতে দাও।
চল
আসতে পারলো না, হাত মুখ ধুতে পারলো না, ও মুখ ধোবে না, মেকআপ করে রয়েছে, হাত পা তো ধো।
না খিদে পেয়েছে। হ্যাঁ খাবো, না খুব খিদে পেয়েছে, এখন খাবো তো চলো। আসার সঙ্গে সঙ্গে আমার মা এখানে খাবার রেডি করেছে, বোন চলে এসেছে, ছোট বোন এখানে পেঁয়াজ কাটছে, রাহুল আর কিষানকে এখন ডাকবো। এ কিষান আয় রাহুল।
এই এগো বসারটা দিয়ে আমি দাঁড়া,
তো ওরা এখন আসলে আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু ঠাকুর দেখবো।
ধোঁয়া কেন এখানে?
তো চলো খেয়ে
আমি এই টেরে জ্বালাই।
মাত্রই কিন্তু সোনাই এখন সবাইকে বেড়ে দিচ্ছে ভাত, আর ছুট্টি ওখানে করছে পার্সেল, ঠিক আছে, ওর বরের জন্য। কি ভালোবাসা, ও মা গো টুরু লাভ, ঠিক আছে। বরের জন্য পার্সেল হয়ে গেছে মাছ পাতায়, ঠিক আছে। এখানে কিষান ভাই মাছ পাতায় নিয়ে নিল।
জল দে তো, থালাটা ভাত দেবো,
তুমি মাছ পাতায় খাও?
এই খাই,
ভাত দেবো,
ঝাল লাগে না।
এখানেই শিখেছি
আচ্ছা গুড,
একটু জল দে।
বিয়ে হওয়ার পরে।
টেস্টি লাগে না?
হ্যাঁ,
কিন্তু আমার আমি ভালো লাগে না আমার, কারণ গন্ধ লাগে প্রচুর মাছের।
হ্যাঁ বাবা,
যাই হোক, এখন বাড়াবাড়ি হচ্ছে, এখন চলো খাবো, খেয়ে দিয়ে আমরা বেরোবো ঠাকুর দেখতে। তো চলো অশোকনগরে হাবড়ায় কি কি মণ্ডপ হয়েছে সেগুলো তোমাদের শেয়ার করবো, let's go.
আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা ফুল ফ্যামিলি মিলে
হুম
ও এ আমি তো এই পাশে পাবো না, আনন্দ আমার মাথা এমনিতে যন্ত্রণা আমার ফাঁকে ফাঁকে বসতে দে তাহলে।
যাচ্ছি ঠাকুর দেখতে। না না না,
না শরীর ঠিক আছে।
আমার বাবার একটা টোটো, পেছনে সিট দুটো, আর পেছনে
বাবাই মাঝখানে, বাবাই পাশাপাশি এলে দিদি আমার চিমটি কাটে বারবার।
উঠে যা, মানে সবাই পেছনে সিটটায় বসতে। যাই হোক চলো যাই, তারপরে কথা হচ্ছে। গাইস যেহেতু আমরা ভালো প্যান্ডেল দেখবো, তাই যেগুলো ছোট প্যান্ডেল সেগুলো এখন আর দেখছি না, ডাইরেক্ট ভালো বড় প্যান্ডেলে দেখবো। অনেক রাত হয়ে গেছে আর আমাদের বাড়িতেও ফিরতে হবে, তো সেই কারণে শুধু ভালো প্যান্ডেল গুলোই দেখবো, মানে বড় বড় প্যান্ডেল গুলোই দেখবো। যেহেতু আমার বাবা টোটো চালায়, আমার বাবা জানে কোথায় কোথায় বড় বড় প্যান্ডেল হচ্ছে, তো বাবা সেখানেই নিয়ে যাচ্ছে। চলো যাই, তারপরে কথা হবে। গাইস দারুণ লাইটটা, ওয়াও।
ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি প্রথম প্যান্ডেলে, বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবের। এই যে দেখতে পাচ্ছ সুন্দর প্যান্ডেল করেছে, ঠিক আছে। হ্যাঁ, বউ ওখানে দাঁড়ায় রয়েছে আর বর ক্যামেরাম্যান, কি সুন্দর।
নিজের ব্লগ হচ্ছে।
গাইস চলো এখন ভিতরে গিয়ে সবকিছু শেয়ার করবো, let's go. এটা মাইক থাকলে বেশ ভালো হতো, আস্তে আস্তে কথা বলতাম, সবকিছু নিয়ে নিতাম। এই সাইডটাও খুব সুন্দর করেছে।
বিশ্বাস, ভালোবাসা, সম্পর্ক, ছোট্টির মধ্যে কোনটা আছে?
বিশ্বাসের জায়গায় ওখানে হালদার দরকার ছিল।
তোমার মধ্যে কোনটা আছে? কোনটা আছে?
Nothing, no no
অরণ্যের মধ্যে কোনটা আছে? বিশ্বাস না ভালোবাসা?
বিশ্বাস, কিষান বিশ্বাস।
বিশ্বাস না ভালোবাসা?
এই প্যান্ডেলে এসে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, মা তো খুব সুন্দরই লাগছে।
তো ওই মণ্ডপটা দেখার পরে কিন্তু আমরা চলে আসলাম তার পরের মণ্ডপ দেখার জন্য। আর আমার গাড়িতে রয়েছে আমি আর কিষান, বাকি সবাই কিন্তু রয়েছে টোটোতে। তো ওই মণ্ডপটা দেখার পরে কিন্তু আমরা চলে আসলাম তার পরের মণ্ডপ দেখার জন্য।
গাইস আমরা চলে এসেছি সেকেন্ড মণ্ডপের সামনে। আর মণ্ডপটা খুব সুন্দর করেছে, একটা রাজবাড়ি, তেমন হচ্ছে কি বলে রাজবাড়ি না, জমিদার বাড়ি, জমিদার বাড়ি হয় না তো, ওরকম জমিদার বাড়ি করেছে, ঠিক আছে।
আর আমার গাড়িতে রয়েছে আমি আর কিষান, বাকি সবাই কিন্তু রয়েছে টোটোতে।
তো চলো তোমাদেরকে এখন সিনেমাটিকের মাধ্যমে দেখাই কেমন করেছে।
এই মণ্ডপের মধ্যে রিলস ফিলস বানানো কিন্তু এগুলো নিয়ম নেই, রিলস বানানো বারণ। এই আবার রিলস বানাচ্ছে, মণ্ডপে রিলস বানানো বারণ। আবার মধু সন্ধ্যাবেলায় রে।
নীল আছে পুরো।
তুমি তুমি রিলস, ও তো খুঁজছে, সব রিলস বানায় রে।
এই এই রিলসটা ভেজে এই
করে দেবো।
খুঁজে না।
আমাদের দুটো প্যান্ডেল দেখা কমপ্লিট। দুটোর মধ্যে প্রথম প্যান্ডেলটাই খুব ভালো ছিল, সেকেন্ডটা খুব একটা ভালো ছিল না, মনে হচ্ছিল একটা বাড়ি বাড়ি, তাও কারো বাড়িও লাগছিল না, কিন্তু ঠাকুরটা অনেক সুন্দর ছিল। আর এখন বাবা আরো একটা ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছে, সেখানে যাবো, তারপরে ঠাকুর দেখবো। আর রাস্তায় যদি অবশ্যই কোনো আইসক্রিমের দোকান দেখি, মনাকে একটা আইসক্রিম আইসক্রিম কিনে দেবো, কারণ ও খাবে আইসক্রিম।
কমেন্ট করে বলো।
ওর মাকে প্রচন্ড ডিস্টার্ব করছে আইসক্রিম আইসক্রিম। চলো তোমার নতুন গান শোনাও। শোনাও না।
অনন্যাই বাইরে লই চলে।
ও ও একটা নতুন গান শিখেছে। আরে না, গানটা একটু গাও।
মা যাও মা যাও।
এরকম নতুন গান? হ্যাঁ, তাহলে তুমি একটু বলো তো কি গান নতুন। চলো গাইস, গাইস এখন চলে এসেছি আমরা আর একটা প্যান্ডেলের কাছে। ওই যে দূরে প্যান্ডেলটা, কিন্তু এখনো রাহুল এসে পৌঁছায়নি। ওই তো চলে এসছে, এবার রাহুল কিষান চলে এসছে। এখন আমরা যাব ভেতরে, তো চলো।
শোন আমার রাজকুমারী, আমি তোর রাজকুমার, তোকে ছাড়া শূন্য আমি আমার এই পৃথিবী। হ্যাঁ।
হাউসিক আসছিলাম।
এ মমতা দি এক লাখ দশের অনুদান দিয়েছে, সেটা দেখা যাচ্ছে ওই দেখো।
ও আমার একটা ছবি তুলে দাও। গাইস ঠাকুর টুকুর দেখা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছে। এবার আমাদের বারাসাতে যাওয়ার পালা। এবার মনা চেঞ্জ করবে, আমি আর ঘরে ঢুকবো না কারণ সুখ।
আমি একটা সাউন্ড দিতে চাই। কালকে হচ্ছে বিজয়া দশমী, তো বাজি বাজি ফাটাতে হয়, আর সামনে দিওয়ালি আসে, সবাইকে জানাই অ্যাডভান্স দিওয়ালির প্রীতি শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা, পেট ভরা
গ্যাস।
তো যাই হোক, কি গন্ধ।
পাদের গন্ধ শোকার পরে ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে ডাইরেক্ট, ঠিক আছে। তো যাই হোক, এখন বাজে রাত প্রায় পাঁচটা মতন। তো যাই হোক, রাত না ভোর পাঁচটা মতন। এখন ভিডিওটা এডিট কমপ্লিট হলো। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, love you, take care, good night, good morning, Shubho Bijoya সবাইকে জানাই।